চাকুলিয়ায় সারা ভারত কৃষক সভার ব্লক সম্মেলন উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় সিপিএম এর ডাকে সারা ভারত কৃষক সভার ব্লক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার দুপুরে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সম্মেলনের সূচনা হয় এবং বিকেল পর্যন্ত চলে আলোচনা পর্ব বক্তারা অভিযোগ করেন দু সালে কেন্দ্রে বিজেপি সরকার আসার পর থেকে কৃষকরা নানা সমস্যায় জর্জরিত সার বীজ ও কীটনাশকের দাম বৃদ্ধির পাশাপাশি ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় কৃষকদের জীবন হয়ে উঠছে তাই সার ও ওষুধের বাজার নিয়ন্ত্রণ এবং উৎপন্ন ফসলের ন্যায্য দাম নিশ্চিত করার দাবি ওঠে মঞ্চ থেকে সম্মেলনে গঠিত হয় সদস্যের নতুন ব্লক কমিটি সভাপতি নির্বাচিত হন আব্দুল মান্নান এবং সম্পাদক জাকির হোসেন জেলা সম্পাদক সুরজিৎ কর্মকার বলেন কৃষকদের আর্থিক সুরক্ষা ও প্রকৃত এনএসপি নিশ্চিত করাই আমাদের প্রধান দাবি তিনি জানান শীঘ্রই হবে। আমাদের সংগঠন সারা ভারত কৃষক সভা এই সংগঠনের এই বছরটা হচ্ছে আমাদের তিন বছর পর পর আমাদের সম্মেলন হয় একেবারে গ্রাম স্তর থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত আমাদের জেলায় আমরা গ্রাম সম্মেলন করেছি অঞ্চল সম্মেলন করেছি তৃতীয় ফেস হচ্ছে ব্লক সম্মেলন এই আমাদের জেলায় তেরোটা সাংগঠনিক ব্লক কমিটি আছে আজকে চাকুলিয়া প্রশাসনিক ব্লকের অভ্যন্তরে চাকুলিয়া ব্লক সাংগঠনিক কমিটির সম্মেলন হচ্ছে এবং এরপরে আমরা আগামী ষোলো সতেরো অক্টোবর আমাদের জেলা সম্মেলন হবে ইটাহারে সেখানে ষোলো তারিখ প্রকাশ্য সমাবেশ হবে সেই সমাবেশে আমাদের প্রধান বক্তা এ রাজ্যের আন্দোলনের শীর্ষ নেতা কমরেড মোহাম্মদ সেলিম আমাদের তরুণ নেতা শতরূপ ঘোষ আমাদের কৃষক আন্দোলনের রাজ্যের সম্পাদক কমের অমল হালদার এছাড়া কমরেড আনারুল হক সহ অন্যান্য নেতৃত্ব বক্তব্য রাখবেন আসলে আমরা এই সম্মেলনের মধ্য দিয়ে যে বিষয়গুলোকে আমরা উত্থাপন করতে চাই তা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুই সরকার মিলে কৃষককে হচ্ছে একটা অস্থির পরিবেশের মধ্যে ফেলে দিয়েছে কৃষক কাজ করবার জন্য যা যা জিনিস ব্যবহার করে দু সালের আগে এই নরেন্দ্র মোদী বলেছিল সব জিনিসের দাম কমবে অর্থাৎ সারের দাম কমবে বীজের দাম কমবে ডিজেলের দাম কমবে আর ফসলে লাভজনক দামের ব্যবস্থা করবে দু সালের পরে এ পর্যন্ত আমাদের দেশে সারের দাম প্রায় তিনশো গুণ বৃদ্ধি পেয়েছে বীজের দাম বৃদ্ধি পেয়েছে এবং সারের কালো বাজারে হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকারের যোগ সাজসের ফলে ফলে কৃষক সর্বশান্ত রাজ্যে একটা কিষাণ মান্ডি খুলেছে কিন্তু কিষাণ মান্ডিতে সাধারণ কৃষক ধান বিক্রি করতে পারে না সেখানে ধলতার নামে কৃষককে ঠকানো হয় সেখানে কৃষককে হচ্ছে ধানে জল আছে মশ্চার আছে তা দিয়ে হচ্ছে ঠকানো হয় ফলে সেখানে তারপরে হচ্ছে ধান কবে বিক্রি করবে তার কবে রেজিস্ট্রেশন হবে কবে পাবে এই নিয়ে অনেক ঝামেলা ফলে কৃষক ধান তুললেই ভুট্টা লাগাবে ধান তুললেই আলু লাগাবে তখন তাকে এটা বিক্রি না করলেই সে বীজ কিনতে পারবে না সে হচ্ছে সার কিনতে পারবে না ফলে অভাবী কৃষক কম দামে তাকে রাস্তাতে বিক্রি করে দিতে হচ্ছে এই যে কৃষক অথচ আমাদের রাজ্যে আমাদের রাজ্যের কৃষক ধানের দাম পাচ্ছে সরকার ঘোষণা করছে তেইশশো উনসত্তর টাকা সে দাম পাচ্ছেই না কৃষক আঠারোশো উনিশশো দু হাজারের মধ্যে শেষ অথচ কেরলে একটা বামপন্থী ফ্রন্টের সরকার আছে সেখানে উনত্রিশশো টাকা কুইন্টালে ধান বিক্রি হয় তাহলে কেরল পারে উনত্রিশশো টাকা দাম কুইন্টালে ধান কিনতে এ রাজ্যে সরকার কিনতে পারে না এবং হানড্রেড পারসেন্ট ওই রাজ্যের হান্ড্রেড পার্সেন্ট কৃষক সরকারিভাবেই ধান বিক্রি করতে পারে এখানে করতে পারে না এখানে হচ্ছে বকেয়া মাছিয়ার লেনদেন হচ্ছে ফলে এর বিরুদ্ধে এবং আমরা চাই আমাদের জেলাতে যে আপনার তিস্তা প্রকল্প এত বছরে একটা প্রকল্প যে বহু মানুষের জমি দেওয়া হলো জমির ক্ষতিপূরণ পেল ক্ষতিপূরণ পাওয়ার পরে তাদের কারো কারো চাকরি হলো আর আজকে এরকম একটা প্রকল্প কোটি কোটি টাকা খরচ হলো অথচ সেই প্রকল্পটাকে এই মমতা ব্যানার্জি সরকার আসার পরে সেই প্রকল্পটাকে অ্যামানড্যান্ট ঘোষণা করে অর্থাৎ এটা চলবে না অথচ উত্তর বাংলার জেলাগুলোতে বিশেষ করে আমাদের জেলা ইসলামপুর মহকুমা বড় কৃষকরা এবং সেই মেন ক্যানেল থেকে শুরু করে আরও সাব ক্যানেল অনেক তৈরি করা যেত সেটাকে আজকে কৃষক সেচ এ পাচ্ছে না আমরা কি দেখছি সেচ ব্যবস্থায় বামফ্রন্ট সরকার যে রিভার পাম্পগুলো তৈরি করেছিল সমস্ত বন্ধ হয়ে গেছে আমাদের ফলে আবার নতুন করে তিস্তা প্রকল্প বন্ধ হয়ে গেছে ফলে আমরা এই সম্মেলনে আওয়াজ তুলব যাতে এই সেচ প্রকল্প সেচ যাতে কৃষক ভালো মতো পেতে পারে সেচের বিকল্প ব্যবস্থা করতে পারে এবং পাশাপাশি আমরা দেখছি আমাদের দেশে আমাদের রাজ্যে হিন্দু মুসলমানের নামে কৃষকের মধ্যে একটা বিভাজন তৈরি করবার চেষ্টা করছে এর বিরুদ্ধেও আমরা লড়াই করবো আমরা দেখেছি আপনারা যেহেতু চাকরি করছেন আপনি ধানের বিষয়টা বললেন কিন্তু এখানে ধানের থেকে আমার মনে হয় ভুট্টার উৎপাদনটা বেশি হয় কিন্তু দেখা দেখা যাচ্ছে এখানে ভুট্টার যে যে হিসাবে দাম হ আমরা একশোবার ধানের পরেই ভুট্টা হয় ধান ভুট্টা শুধু হয় না ধানের পরেই ভুট্টা হয় এবং গত বছর যে পরিমাণ ধানের ভুট্টার দাম ছিল এবছর কৃষক তো প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক কৃষকের ভুট্টা নষ্ট হয়েছে দাগ হয়ে গেছে চিটা পড়ে গেছে অথচ রাজ্য সরকারে আমরা এডিও অফিসে আমরা হচ্ছে আমাদের জেলা কৃষি আধিকারীকে ডেপুটেশন দিয়েছিলাম যে এক তো হচ্ছে ভুটটা চাষিদের যারা এরকম জল ঝরে বিপর্যস্ত হলো তাদের একটা বিকল্প ক্ষতিপূরণ দেওয়া হোক পাশাপাশি এই ভুটটা আমরা তো চাই কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি কৃষক সেদিন ভালো থাকবে যেদিন কৃষকের ফসলে লাভজনক দামের একটা আইন চালু হবে এই আইন চালু যতদিন না হবে এবং আইন চালুর পাশাপাশি কৃষি ঋণ মুকুব করতে হবে আমরা দেখছি আমাদের দেশের আদানি আম্বানিদের জন্য হাজার হাজার লক্ষ কোটি টাকা তারা কর ছাড় দিচ্ছে অথচ একজন কৃষক ব্যাঙ্ক থেকে দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা চাষের জন্য লোন নিলে সেটা দিতে না পারে তার বাড়িতে পুলিশের লোক চলে যায় ফলে আমরা চাই কৃষক দেশের সত্তর ভাগের বেশি কৃষক এ কৃষক যদি ভালো থাকে গোটা পশ্চিম বাংলা গোটা দেশের সমস্ত ব্যবসা বাণিজ্য ভালো থাকবে চাকরি চাকুলিয়ার কৃষকের হাতে যদি বাড়তি পয়সা হয় চাকুলিয়া ব্লকে যত গঞ্জে যত ছোট বড় দোকান হয়েছে সব দোকানে সব দোকানদারদের ব্যবসা বাড়বে অর্থাৎ অর্থনৈতিক একটা সার্কেল তৈরি হবে ফলে এইটা নিয়ে আমরা এই দাবিতে লড়াই করছি